থমকে যাওয়া পথ আবার শুরু হলো। সবই শূন্যের প্রধান দরজা সিংহদুয়ার আবার খুলে গেল আপনাদের জন্য। ঠিক যেভাবে আমাদের ধারা প্রবাহিত হয়েছিল, কিছু সময়ের জন্য সেটা স্তব্ধ হয়েছিল ঠিকই, কিন্তু সে ধারা আবার পুনরায় শুরু হচ্ছে এই পর্বের মাধ্যম দিয়ে। যেখানে আমরা শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করছি আপনাদের সঙ্গে নিয়ে। এবং সবই শূন্যের সেই যে যাত্রাপথ, যত দূর আমরা এগিয়েছিলাম, অনেকে হয়তো সেখান থেকে রিটার্ন নিয়ে চলে এসেছি, আবার অনেকে সেখানেই থমকে আছি, আবার কেউ কেউ সেই বন্ধ দরজার সামনেই আজও অপেক্ষা করেছেন কবে এই দরজা আবার খুলবে। সময় এসে গেছে সবার জন্যই। তবে প্রথম স্বাগত তাদেরকেই জানাই যারা আজও পর্যন্ত সেই বন্ধ দুয়ারের সামনে অপেক্ষারত। পরের এপিসোড খুব শীঘ্রই আসছে, সঙ্গে থাকবেন।
সবই শূন্য।